আইনজীবী মিলন মিয়ার উপর পরিকল্পিতভাবে হামলার প্রতিবাদ ও সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে সাধারণ আইনজীবী ঐক্য পরিষদ রংপুর। সোমবার দুপুরে আইনজীবী ঐক্য পরিষদ ভবনের সামনে আদালত চত্বরে এ মানববন্ধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন আইনজীবী ঐক্য পরিষদের সকল সদস্যগণ। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, গত সাত তারিখে মিঠাপুকুর উপজেলার শঠিবাড়িতে আইনজীবী মিলনের উপর পরিকল্পিতভাবে নৃশংস সন্ত্রাসী হামলা চালানো হয়। এই ন্যাক্কারজনক হামলার তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তারের দাবি জানান।
মহিপুর এলাকায়
গত সাত সেপ্টেম্বর রংপুরের মিঠাপুকুর উপজেলার শঠিবাড়িতে বিজ্ঞ আইনজীবী মিলনের উপরে সন্ত্রাসী ফাহিম এবং তার সাঙ্গপাঙ্গরা হত্যার উদ্দেশ্যে হামলা চালায়।
তার স্ত্রী কাউনিয়া চাকরি করেন। মিঠাপুকুর এলাকায় তার শ্বশুর বাড়ি। মিঠাপুকুর এলাকায় গত শনিবার
এই হামলায় আইনজীবী মিলন গুরুতর আহত হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
তার শ্বশুরবাড়ি এলাকায় সে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল।
আমরা এই নৃশংস হামলার প্রতিবাদে রংপুর আইনজীবী সমিতির উদ্যোগে এখানে এই মানববন্ধন সমাবেশ করছি।
শ্বশুরবাড়ি এলাকার পারিবারিক গন্ডগোল এবং দ্বন্দ্বের ফলশ্রুতিতে
অ্যাডভোকেট মিলন মিয়া আমারই জুনিয়র,
শঠিবাড়িতে বিজ্ঞ আইনজীবী মিলনের
আপনারা জানেন যে রংপুর আইনজীবী
সে অত্যন্ত ভদ্র এবং নম্র
উপরে
সমিতির
ছেলে।
সন্ত্রাসী ফাহিম এবং তার সাঙ্গপাঙ্গরা
তরুণ আইনজীবী মিলন মিয়াকে
আমার জানা নাই যে তার কোনো শত্রুতা থাকতে পারে।
নির্মমভাবে হামলা চালায়। এই হামলায় বর্তমানে
মিঠাপুকুরের দুষ্কৃতিকারী
আমার কাছে যেটা মনে হয়েছে যে তাকে
হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
চিহ্নিত
যে
আমরা এই নৃশংস
সন্ত্রাসী
আঘাত করা হয়েছে, যে তাকে যে
হামলার বিচার দাবি করে আইনজীবী সমিতির তরফ থেকে
তারা পরিকল্পিতভাবেই মিলন
পরিকল্পিতভাবে হত্যার
এই মানববন্ধন
মিয়াকে
চেষ্টা করা হয়েছে, এটা আসলে নিতাই
সমাবেশ করছি। এখান থেকে আমাদের
অতর্কিতভাবে
পরিকল্পিত ছিল
বক্তব্য সুস্পষ্ট, চব্বিশ
হামলা করে গুরুতর আহত
যে এক মিলনকে
ঘন্টার মধ্যে
করেছেন। তিনি
আজকে আঘাত করা না,
মিলনকে যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে,
এখন রংপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন।
আজকে যে মিলন অ্যাডভোকেট মিলনকে আঘাত করা হয়েছে, আমার কাছে
গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। পাশাপাশি
মিলন মিয়া
মনে হয়েছে যে গোটা
আইনজীবীরা যেন নির্বিঘ্নে
এই গুরুতর আহত
বাংলাদেশের
নিজেদের পেশা করতে
এবং
আইনজীবীর উপর
পারে,
চিকিৎসাধীন
আঘাত এসেছে।
আর কেউ।
অবস্থায়
এক হতে হবে। ওই জায়গায় যেন কোনো আমাদের দলের কোনো বিষয়, মতের কোনো বিষয় না থাকে।
চব্বিশ ঘন্টা আলটিমেটাম যেটা, সেটা হচ্ছে যে সন্ত্রাসী যারা, তারা আমরা আইনজীবী, আমরা সমাজের জন্য কাজ করি, ন্যায়ের জন্য কাজ করি।
আজকে আমরা যে দাঁড়াইছি, আমাদের এই আজকে মানববন্ধন থেকে আমরা প্রশাসনকে জানাইতে চাই যে এটা আমরা দ্রুত এটার একটা পদক্ষেপ চাই আপনাদের কাছ থেকে।
পক্ষ বিপক্ষ তো থাকবেই। তো এই যে আমরা পক্ষ বিপক্ষ কাজ করি, আমরা সামাজিকভাবে সমাজের অনেক ভূমিকা রাখি।
কারণ আমরা হলাম যে বার এবং বেঞ্চ যে বলা হয় এবং আইন শৃঙ্খলার যে আমরাও একটা অংশ, আমাদের যদি নিরাপত্তা না থাকে আমরা সাধারণ লেটিগেট যারা আছে তাদেরকে আমরা কি দিতে পারবো?
তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আমাদের সুরক্ষা আইন করতে হবে, আইনজীবীদের জন্য সুরক্ষা আইন করতে হবে। আর যারা আইনজীবীদের উপরে হামলা করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের শাস্তি দাবি করি।
এক্ষেত্রে রাষ্ট্রের প্রতি আমাদেরও যেটা দাবি সেটা হলো যে আমাদের পারিবারিক কিছু বিরোধের আমরা কথা জানতে পারতেছি যে পারিবারিক একটা বিরোধের কারণে তাকে ওই কৌশলে আর কি এটার সঙ্গে তিনি জড়িত থাকতে পারেন, করতে পারেন। এটা আপনারাও বের করেন। আমরা আইন শৃঙ্খলার যে বাহিনী আছে তাদের কাছ থেকে আমরা দাবি করতেছি ওনারা যা ঘটেছে তার জন্য আমরা দৃশ্যমান দেখতে পাই।